আমার স্বামীর একটা ভুলের কারণে আমরা এবার ঈদটা খুব কষ্টে কাটিয়েছি। যাই হোক, কী কষ্টে কাটিয়েছি সেটা অবশ্যই শেয়ার করব। তার আগে বলি যে আমরা গেছিলাম হচ্ছে মিরপুর দশের শাহআলী মার্কেটে। ওখানে আমার মোবাইলের হচ্ছে ক্যামেরা প্রোটেক্টটা হচ্ছে ভেঙে গেছিলো, ফেটে গেছিলো, তো ওটা চেঞ্জ করে নিলাম। আবার আসলাম, কিছু অল্প কিছু কেনাকাটা, আসলে খুব বেশি কেনাকাটা আমরা করিনি, যেহেতু বললামই তো ঈদটা অনেক কষ্টের মধ্যে কাটিয়েছি, সেহেতু আমরা খুব বেশি কেনাকাটা করিনি। তো সেখান থেকে চলে এসে আবার একটু এখান থেকে আমি ওই ইয়ে নিচ্ছি, পাঁপড় আর কি ভাজার জন্য নেব। তো কী কী কেনাকাটা করে নিয়ে আসলাম তো সেটা একটু শেয়ার করি। এই যে একটা মেহেদি, আর সাথে মেয়ের হচ্ছে বডি লোশন, আমি একটা কাঁকড়া নিয়েছি আর মেহেদি একটা ডিজাইন, এটাই হচ্ছে সামান্য কিছু কেনাকাটা। আর এই যে সে পাঁপড় নিয়ে আসছি, এটা একটু বেশি করেই নিয়ে আসছি, আমার মারা আসবে আবার, আমি তো খুব খুশি। তো আর এইখানে কিছু স্বপ্নতে গেছিলাম, আবার স্বপ্নতে যেয়ে হচ্ছে চিনি, চাল, ডাল আর তেল, এই কয়েকটা জিনিস নিয়ে আসছি। কারণ অনেক সীমিতভাবে এবার আমাদের ঈদটা কাটিয়েছে। যারা না মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত তারা না কখনো হা করে বলতে পারে না যে আমরা কোন সমস্যায় আছি, বা কারোর সামনে বলা যায় না, মানে না সওয়া যায়, না বলা যায় এমন অবস্থা। যাই হোক, ওখানে কাঁচামরিচ আর লেবু, আর এখানে কিছু খাসির হচ্ছে পাও নিয়ে আসছি, লেক যেটা নেহারি বলে, ওইটা হচ্ছে এখানে মনে হয় দুই হালি মানে আট পিস, তো এটা নিয়ে আসছি। তো এই ছিল আমাদের বাইরে যাওয়ার কেনাকাটা। তো সব কিছু রেডি করে এখন গুছিয়ে তুলব। আর ওই রাতে আমরা আবার মামে মেহেদি হাতে দিচ্ছিলাম। তো আমি যেহেতু স্টিকার কিনেছি, আমি স্টিকারে দিয়ে দিয়েছি, আর মেয়েকে আমি একটু অন্যভাবে হাতে দিয়ে দিয়েছি। ঈদের সকালবেলাটা একটু সেমাই রান্না করতেছি, আর এখানে হচ্ছে খাসির মাথা রান্না করতেছি আমি। তো আজকে খাসির মাথা সকালবেলা আর কি, খাসির মাথা আর সেমাই রান্না করতেছি। তো এখন আমরা একটু সবাই মিলে সেমাই খেয়ে নেব। আমার সেমাই রান্না হয়ে গেছে, তো বসে বসে সবাই সেমাই খেয়ে নিচ্ছিলাম। তো আসলে যে কারণে আমরা ঈদটা অনেক কষ্টের মধ্যে কাটালাম সেটা হচ্ছে আমার হাজব্যান্ড তার একটা প্রতিষ্ঠান ছিল, তো সেখানে বিশাল বড় একটা ধরা খাইছে। মানে মানুষের সমস্যা তো বলে আসে না, তো আসলে কিছু বলার নেই। তো ওখানে আসলে অনেকটা টাকা মার খাইছে, যার কারণে মানে এই মুহূর্তে আমাদের অবস্থা খুবই কাহিল আর কি। তো এর মাঝেই কোনো রকম ঈদটা কাটালাম। এই যে মেয়ের এই জামাটা কিনে দিয়েছিলাম, আর আমরা আসলে কেনাকাটাও করিনি এইবার, মানে এতটাই ঝামেলার মধ্যে ঈদটা কাটিয়েছি। যাক, তারপরও সন্তুষ্ট, আল্লাহ যেভাবে কাটায় শুক্রিয়া। আর আমার বাবা মা আসবে, এতে আমি সবচেয়ে বেশি খুশি। তো মেয়েকে একটু রেডি করিয়ে বাইরে ঘুরতে যাবে ঘুরতে যাবে বলতেছিল, তাই একটু রাস্তার সাইডে নিয়ে আসলাম। আসলে দূরে কোথাও ঘুরতে যাওয়ার মতো পরিস্থিতি এখন আপাতত নেই।
আসলে এই মানুষও খুব খারাপ, বুঝেছেন? আমার হাজব্যান্ড তো চাই কিছু মানুষের কাছে টাকা পায় না, টাকা দিতে চায় না। আমরা যে কীভাবে ঈদটা কাটাবো এটা কেউ চিন্তা করে না। ওই ওরা মনে করে এই কয়েকটা টাকার জন্য, কিন্তু এই কয়েকটা টাকায় আমাদের কাছে না অনেক কিছু বর্তমান। তো অনেক টাকা যাই টাকা পায় ভালোভাবে আমরা ঈদ করতে পারি, কিন্তু মানুষ দেয়নি। যাই হোক, কষ্টের মধ্যে কাটিয়ে সমস্যা নেই। তো একটু রাস্তার সাইডে একটু ঘোরাঘুরি করছিলাম, আর এই সামান্য কিছু আমাদের খাবার দাবার খাওয়ালো, চিপস, তারপরে ড্রিঙ্কও। তো এভাবে আমাদের ঈদটা কেটেছে। তারপরও আলহামদুলিল্লাহ এসছে অনেকেই অনেক কষ্টে কাটায়।